আসসালামু আলাইকুম সবাইকে। গতকালকে তো ইটালির অ্যাপয়েন্টমেন্ট ডে ছিল স্টাডি পারমিট অ্যাপ্লিকেশন করার, ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট স্লট বুক দেওয়ার জন্য ওরা কালকে সিস্টেম ওপেন করছিল। তো এটা আগে এরকম ছিল না, গত বছরও ওই অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই ফাইল জমা নিত। তো এই বছর যেটা হয়েছে, দালালদের দৌরাত্ম্যের কারণে নিচে ওই ভিএফএস বিল্ডিং এর নিচে সিরিয়াল বিক্রি করছে অনেক দালাল। তো তো ওইটার কারণে ওরা আবার অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমে চলে গেছে। তো যেটা হয়েছে যে অ্যাপয়েন্টমেন্ট বুক তো করছে 600 জন, বাট এর মধ্যে মানে অ্যাপয়েন্টমেন্ট বুক না করতে পারার সংখ্যা কিন্তু হিউজ, 41% স্টুডেন্ট। আমি পুরা স্ট্যাটিস্টিক্সটা দিয়ে দিব এই ভিডিওর কমেন্টে। 41% স্টুডেন্ট অ্যাপয়েন্টমেন্ট পায়নি, যাদের অনেকের কাছে জেনুইন অফার লেটার আছে। অনেকের কাছে কেন বলতেছি, এই যে 600 জন যে অ্যাপয়েন্টমেন্ট পাইছে না, এর মধ্যে দেখবেন মানে অনেকের কাছেই আপনার জেনুইন অফার লেটার নাই। স্পেশালি যারা ওই যে মামা কাকাদের এজেন্সি দিয়ে ফাইল প্রসেস করছে, ক্যানভা দিয়ে অফার লেটার বানায় দেয়, ক্যানভা দিয়ে প্রি এনরোলমেন্ট লেটার বানায় দেয়, ক্যানভা দিয়ে আপনার হচ্ছে ইন্স্যুরেন্স বানায় দেয়, তো সব ক্যানভা। তো এরকম লোকজন, কারণ কারা অ্যাপয়েন্টমেন্ট মিস করবে না একটা নতুন সিস্টেমে, কারা অ্যাপয়েন্টমেন্ট মিস করবে না? যারা হচ্ছে চালাক, হ্যাঁ। আর যারা মনে করেন ওই যে আমার আমার পেজের ফলোয়ার আছে কিছু, যে ভাই আমি নিজেই সব পারি, আপনি জাস্ট আমাকে একটু বলে দেন কিভাবে শুরু করবো, ওকে শুরু করেন। আর শুরু করতে গিয়ে এই জায়গায় এসে আটকায় গেছে ওই 41%-এর মধ্যে। কারণ আমরা এতদিন ধরে ভিএফএস নিয়ে কাজ করি, আমরা নিজেরাই কমপ্লেকশনে পড়ে গেছিলাম। হ্যাঁ, আমি কেন বললাম যে ক্যানভা দিয়ে অফার লেটার করা, আমাদের তিনজন অ্যাপ্লিক্যান্টের জাস্ট প্রোফাইল শেয়ার করি। এনারা অধিকাংশই ব্যাকগ্রাউন্ড সায়েন্সের, জিপিএ 5 পাওয়া, সিজিপিএ 3.5 এর উপরে, মাস্টার্সে অ্যাপ্লাই করছে, আইএলটিএস দরকার নেই, তাও এদের আইএলটিএস আছে, হ্যাঁ, 6-7 এর উপরে। তো এদের অফার লেটার আনার জন্য ক্ষেত্র বিশেষে 8টা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা হয়েছে। একজন অ্যাপ্লিক্যান্টের 2-3টা ইউনিভার্সিটি থেকে অফার লেটার আসছে, বাকি সবার একটা একটা করে আসছে অফার লেটার। তাইলে আপনি কি মনে করেন, আপনারা কি মনে করেন এই যে মামা কাকাদের এজেন্সি দিয়ে ওই যে 600 যে পোলাপান অ্যাপয়েন্টমেন্ট নিছে, ওরা সবার জেনুইন অফার লেটার, এতই ভালো স্টুডেন্ট ওরা? তো ওই আজ এরা কথা বললে লাভ নেই, সব হচ্ছে আমি ফ্যাক্ট বেস কথা বলি, প্রমাণ সহ। হ্যাঁ, তো বরঞ্চ ওই যে 41% যারা অ্যাপয়েন্টমেন্ট পায় নাই তাদের কে আপনারা বলতে পারেন যে তাদের মধ্যে অনেকে জেনুইন স্টুডেন্ট, তাদের মধ্যে 95% জেনুইন স্টুডেন্ট যারা অফার লেটার পায়নি। কারণ ওই যে তারা নিজেরা নিজেরা ইয়া করতে চাইছে, সব অধিকাংশই এরকম যে আমরা নিজেরাই ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট আর কি, এটা নিজেরাই, কিন্তু ওই বুকিং করতে গিয়ে দেখে যে একটা কমপ্লেক্স সিস্টেম। আর এই জায়গায় কেন ওই চালাক এজেন্সি, মামা কাকাদের এজেন্সি কেন সাকসেসফুল এই অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ক্ষেত্রে? কারণ ওদের কাজই তো এটা। এক ইন্ডিয়ান ভিসার স্লটই যদি 50,000 টাকা, 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা বেচে, তাহলে আপনি বুঝতেছেন না যে ভিএফএস এরকম ক্রাইসিস মোমেন্টে ভিএফএস একটা স্লট নিয়ে দিতে পারলে অ্যাপ্লিক্যান্টের কাছ থেকে কত টাকা হাতায় নিতে পারবে। তো তারা হচ্ছে 10, 15, 20 জন এইভাবে বসায় রাখে, বসায় রেখে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে প্রথম অবস্থায় অ্যাপ্লিকেন্টরা বলবে, "ওহো, আপনার অ্যাপয়েন্টমেন্টটা তো নেওয়া গেল না", অথচ এদিক দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিছে। কিন্তু পরে বলবে যে আমাদের তো ভিএফএস এর লোক ছিল, ওইভাবে সেট আপ দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, এখন তো এত টাকা লাগবে, বা আপনি এত টাকা দিতে পারলে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবো। তো এরকমই হয় আর কি অ্যাকচুয়ালি। মানে আমি কি বলবো, আমি ওই যে পোলাপানরে দিয়ে যদি পডকাস্ট করি, ভাইরাল পডকাস্ট হয়ে যাবে। আমি তো ওই যে লোকজন, আমার লোকজন তো আবার শরম পায় ক্যামেরার সামনে আসতে, মানে আমার ফলোয়ার বা অ্যাপ্লিকেন্ট, তাদের লাইফের ঘটনা যদি বলি, জাস্ট একটা সিম্পল উদাহরণ দিই ভিএফএস নিয়ে। এই অ্যাপ্লিকেন্টটা এখন সৌদি আরব আছে, কোন জায়গায় না যাইতে পারে সৌদি আরব ফাইনালি গেছে, বিভিন্ন জায়গায় টাকা ধরা খায়া। তো পর্তুগালে তারে কি করছে, ইন্ডিয়ান যে ভিএফএস, ওই ভিএফএস এর নিচে একটা রেস্টুরেন্টে বসায়া কোট টাই পরা একটা লোক আইনা তারে ওই রেস্টুরেন্টেই বলছে যে এখানেই তোমার ইন্টারভিউ, এটাই ভিএফএস, টাকা নিয়ে নিছে। তো এজেন্সির মামা কাকারা কি যে করতে পারে এটা মনে করেন নতুন করে আমার আর শিখা লাগবে না, বোঝাও লাগবে না। তো ব্যাঙের ছাতার মতো যে ভলগার কমিউনিটি আসছে ইটালির, ইটালি থেকে ভিডিও বানায় সবাই স্টাডি ভিসা, মানে গেছে নিজে ওয়ার্ক ভিসায় কিন্তু এখন স্টাডি ভিসা নিয়ে কাজ করবে, গেছে নিজে সাঁতরাইয়া বাট এখন স্টাডি ভিসা নিয়ে কাজ করবে, ওদের লোকজনও বাটে পড়ছে। এরকম দুই একজন লোক ভলগার গতকালকে স্ট্যাটাস দিছে যে ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা কি কমপ্লেক্স হয়ে গেল। তো আমি তখন ওই জায়গায় আবার কমেন্ট করছিলাম দু একজনের, এখন এই যে আমার ব্লক করে দিছে, আমি তো যেই কথা বলি কলজা গিয়ে লাগে, এই কারণে ব্লক করে দিছে। তো নিজেরাই জানে না যে আসলে ভিএফএস কীভাবে কি করতে হয়, অথচ ওই ভিডিও বানাইতেছে বসে বসে। কারণ ওই যে মুরগি ধরতে হবে টার্গেট নিয়ে। আমি এত কিছু জানার পরও আমার অ্যাপ্লিক্যান্ট হচ্ছে হাতে গোনা, হ্যাঁ, সবাই ফাইল নেই না, কারণ জানি তো ভাই ওই যে ফেক মেক আমি তো বানাই দিব না ক্যানভা দিয়া। তো যারা অ্যাপয়েন্টমেন্ট পাইছে তাদের মধ্যে অনেকেই আছে ভুয়া কাগজপত্র জমা দিবে, যারা অ্যাপয়েন্টমেন্ট পায় নাই তাদের মধ্যে অনেক জেনুইন স্টুডেন্ট আছে। হ্যাঁ, তো আগামী বছরের জন্য আপনারা এই সব কিছুর জন্য প্রিপেয়ার থাকেন। আগামী বছর নভেম্বর থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে। আর্লি অ্যাপ্লাই করতে পারলে চান্সেসটা ভালো থাকে। ব্যাচেলারে আইএলটিএস 6 এবং টলক লাগবে, মাস্টার্সে আইএলটিএস লাগে না, এমওআই দিয়ে অ্যাপ্লাই করা যায়, বাট আইএলটিএস থাকলে আপনি কম্পিটিশন আগে থাকবেন, অফার লেটার দ্রুত পাবেন, যেটা এইবারই দেখা গেছে। কেউ বইলা দিবে না মাস্টার্সে আইএলটিএস লাগে, বাট এটা আপনার থাকলে ভালো। মাস্টার্সে 4 বছরের বেশি স্টাডি গ্যাপ রাখেন না, আর ব্যাচেলারে 2 বছর ম্যাক্সিমাম। সিজিপিএ যারা মাস্টার্সে অ্যাপ্লাই করবেন ব্যাচেলারের 3 এর উপরে হইলে বেটার।
আর যারা ব্যাচেলারে অ্যাপ্লাই করবেন, এসএসসি আর এইচএসসির জিপিএ 4 এর উপরে হইলে বেটার। জিপিএ 2 দিয়েও আপনাকে অফার লেটার দিতে পারবো। কিভাবে? ওই ক্যানভা দিয়া বানায়। হ্যাঁ, সো ওই সলিউশন আমি দিব না, ওই সলিউশন আপনাদের মামা কাকাদের এজেন্সিতে গিয়ে আপনারা নিতে পারেন। তো আগামী বছর, আগামী বছর কি মানে এই যে আইসাই তো বললো নভেম্বর, আমি হয়তোবা নভেম্বরে দেশেও আসতে পারি। দেশে আসলে আসলে মানে ওই সামনাসামনি আপনারা যেটা করেন শুধু টাইম লস করেন। আমি আরেকটা ইয়া দিই, যেটা আমাদের কিন্তু এখন প্রতি শনি আর বুধবারে অফিসে বসে বিকাল দুপুর 3টা থেকে না বিকাল 4টা থেকে 7:30 পর্যন্ত, সামথিং লাইক that, টাইমিংটা আছে পেজে। তো যেটা হয়েছে আমারও যেটা এক্সপিরিয়েন্স, ইটালি থেকে আমার যে কো অ্যাডমিন রুবায়ত, ওরও যেটা এক্সপিরিয়েন্স, অফিসে যারা বসতেছে সবার সেম এক্সপিরিয়েন্স। ধরেন এখন আমি ইটালি নিয়ে বয়ান দিচ্ছি আপনাদের, আপনারা ওই বয়ান শুনবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, অফিসে আসবেন, কিন্তু কিছুই করবেন না। ওই অনুযায়ী রেজিস্ট্রেশনও করবেন না, আগাবেনও না, কিছুই করবেন না। কালকে আমি আবার বা এক সপ্তাহ পরে আমি আবার ফ্রান্স নিয়ে ইয়া দিব, সেম লোক আবার ওই ফ্রান্স নিয়ে জানতে আসবেন, জানবেন, জানবেন, তা কিচ্ছু করবেন না, ঠিক আছে? তো এই হচ্ছে ফ্যাক্ট। হ্যাঁ, এই হচ্ছে ফ্যাক্ট। মানে আমি জানি না যে আপনারা কি মানে পথ হারা পথিক যারা আমার ফলোয়ার না কি, মানে সবাই না, মানে যারা করতেছে এরা তো প্রসেস করতেছেই, বাট অধিকাংশই আছে যারা হচ্ছে নিজেরাই জানে না যে আসলে তারা কি করতে চায়। হ্যাঁ, এবং সব চায় গ্যারান্টিড, মানে মনে হইতেছে যে সব এম্বাসিতে আমার লোক সেট করে রাখছে, আমি আপনারা যাবেন আর ভিসা দিয়ে দিবে। একটা সিম্পল এক্সাম্পল দেই, এই বাংলাদেশ থেকে ইন্ডিয়ান ভিসা ম্যানেজ করে ফিনল্যান্ডের স্টাডি পারমিটের জন্য দাঁড়াইতে কি কষ্ট না, 8-9 মাস লেগে যায়, 10 মাস। এই যে পর্তুগাল থেকে একজন দাঁড়াইলো, একটা মেল দিছি, এক সপ্তাহের মধ্যে বায়োমেট্রিকের ডেট দিয়ে দিছে। ওরে জিজ্ঞেস করতেছে যে তুমি কবে আসতে চাও, 14 তারিখ না 15 তারিখ? এই হচ্ছে অবস্থা। তো সিচুয়েশন আগে বুঝবেন। হ্যাঁ, ওই ছেলে পর্তুগালে আছে, তার পুরো প্রসেসিং এক মাসে ডান। হ্যাঁ, আর যে মনে করেন এই বাংলাদেশ থেকে, তার হচ্ছে যেই সময়টা লাগবে এটা তো লাগবেই, এটা তো আপনি কোনোভাবেই ইয়া করতে পারবেন না। সো যারা সিরিয়াস তারা দ্রুত রেজিস্ট্রেশন করে আপনি ফিনল্যান্ডে অ্যাপ্লাই করেন, ডেনমার্কে করেন, ইটালি করেন, আর ইয়াতে করেন, সাইপ্রাস বা যেখানেই করেন। এই যে উজবেকিস্তান নিয়ে আপনাদেরকে অফার দিলাম, এমবিবিএস পড়তে পারবেন, ওই শোনা পর্যন্তই শেষ। পরে দিন শেষে যখন কোনো প্রাইভেট বা সরকারি মেডিকেলে চান্স পাবেন না, তখন ওই মেডিকেলে পড়ার স্বপ্ন বাদ দিয়ে দিবেন, তখন পড়বেন হচ্ছে বিবিএ, ঠিক আছে? আর বিবিএ পড়বেন, কিন্তু নিজের মনের ইচ্ছা মেডিকেল পড়ার, তো দেখা যাবে চাকরিতে গিয়েও কিছুই করতে পারতেছেন না। তো এগুলাই হয়।
ইটালির ক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট এক বছরের জমা দিতে হয় কিন্তু। তো ব্যাংক স্টেটমেন্ট এখন থেকে রেডি করা শুরু করেন, নভেম্বরে অ্যাপ্লিকেশন, যাতে আগামী সেপ্টেম্বর আসতে আসতে আপনার এক বছরের ব্যাংক স্টেটমেন্ট রেডি থাকে। 15 লাখ টাকা দেখাইতে হয়, আর ইটালির জন্য 4 থেকে 5 লাখ টাকা বাজেট রাখলেই হয়, কারণ অধিকাংশ অ্যাপ্লিকেন্টই স্কলারশিপ নিয়েই যায় আর কি, তো সমস্যা নেই। তো আল্লাহ হাফিজ সবাইকে, ভালো থাকেন।